দিয়া বাড়ি চলে গেল মা, দিয়া বাড়ি চলে গেল মিশুক। ওঠো, মামার বাড়ি যাব, চলো দিয়াকে দিয়ে আসি, চলো। কি হয়েছে মা? পারে না, বয়স হয়েছে তো মেয়েটা ওঠার সময়। দেখি মা, একটু দেখি, আমার দিকে তাকাও। বাবা রাগ করেছো? ও দেখো দিয়া রেডি, চলো দিয়াকে।
কুড়ি বছর বয়স, কুড়ি বছর হয়ে গেল, কুড়ি বছর হয়ে গেল। চলো মা বাড়ি চলো, মা বাড়ি,
এই ফোনটা খালি পড়ে যাবে।
মা বাড়ি যাবি রে?
এক কম্বল ছাড়া ঘুমায় না, দেখো না। ও কম্বলে এবারে নাক ডাকে।
এই কম্বল, কম্বলটা আমি দিয়ে দিবি,
নাক ডাকো তুমি, কেমন করে নাক ডাকো দেখাও, লজ্জা পাচ্ছে।
এই কম্বল, কম্বলটা আমায় দিবি?
বাবা মন্টি কার্লোর কম্বল নিয়েছে মিশুক।
মিশু কম্বলটা আমায়, মিশু কম্বলটা আমায় দিবি?
হ্যাঁ
মিশু
কি আনো, আবার বলে আমার শীত করে, গায়ে দিয়ে দাও। হুম, আলাদা কম্বল নাই মিশুক এখন। দেখো এত নরম, এত সফট, এত হালকা, খুব সুন্দর। আবার দেখেছো হাড়, মায়ের হাড় পড়েছে, শুয়েছে এর সাথে মাছ হাড়।
ভালো তো।
ওঠো মা, দিয়া চলে যাবে, দিয়া চলে যাবে, ওঠো, দিয়াকে দিয়ে আসতে হবে। যাও দিয়ার কাছে আদর খেয়ে না, একটু শুয়ে থাকো, যাও দিয়ার কাছে গিয়ে যাও।
আয় দুদিন তো বাপের পাশে শুয়ে, আমার পাশে শুসনি তো। আয় চলে আয় মিশু, মিশু যাবি তো আমার সঙ্গে? আমার টোটো চাপিয়ে দিবি, ও তো আমাদের টোটো যাবো, এতটা গাড়ি করে যাবে আসার সময়।
হুম হুম চ। দিয়ে আসার সময় আমরা মোমো খাবো। হ্যাঁ আজকে বাবা বলছে মোমো খাওয়াবে, আমরা মোমো খাবো।
চ।
হ্যাঁ মা চ, মোমো খাবো, মোমো হেভি খেতে, খাবি?
আরে বুড়া মাছ মিশালে নিয়ে আসে, মোমো আনে, ফুচকা আনে,
চলো। মা আবার কবে আসবে?
বেশিরভাগ মঙ্গলবার ধরেই আনে।
এই ভীষণ কালকে একটা ঘুম দিলাম। আজকে আমার ছুটি থাকে বন্ধুরা, বুধবার,
পৌষ মাস পড়ে যাচ্ছে না।
বুধ আর রবি আমি ছুটি দিই, তো সেই জায়গায় আজকে একটু ঘুমাতে পারি। এ বাবা আয়না দিয়ে আবার নিজেকে দেখছে আমাদের
কোন হাটটা পড়েছি মিশু দেখি,
মাছ আর।
মিশু
ও মাম্মা এই এসো, দই কমলাটা নিয়ে আসো, একটু খাই সবাই মিলে। মা চলে যাবে একটু পরে বাড়ি।
দে হাতটা দে আমার, আমি এটা নিয়ে যাবো। হ্যাঁ আমি নিয়ে যাবো এটা, হ্যাঁ গায়ে দিয়ে চলে যাবো তো আমাকে। হ্যাঁ
মা এখানে এলে ভালো লাগে মা?
ভালো লাগে।
কি নিয়েছে মা? তোমার কম্বলটা নিয়ে নিয়েছে? কি হয়েছে তাতে, একটু গায়ে দিয়েছে তো।
না না নিয়ে নি বাবা, নিয়ে নি, একটু গায়ে দিচ্ছি বাবা, নিয়ে নি, আমি নিয়ে নিব শোনা।
কান্না দেখো দেখি।
হ্যাঁ না না
না না, ঠামকে দিয়া নেয় নাকি তোমায়?
না না, আমি নিইনি বাবা, নিইনি। না, তুমি গায়ে দাও, দাও বাবা, কেঁদো না বাবা, খুব ফুলিও না বাবা,
কম্বলটা ওর খুব প্রিয়। বাবা, ও শীত করে তো মিশুকের, গায়ে দিয়ে থাকে দেখো না।
দাও গায়ে দাও। আমি একটু গায়ে দিতে, একটু গায়ে দিই, হ্যাঁ একটু গায়ে দেবো, আমি একটু গায়ে দিই, হ্যাঁ এই এই আমার একটু গায়ে দিই, হ্যাঁ তুমি গায়ে দাও একটু, আমি একটু গায়ে দিই, হ্যাঁ হ্যাঁ তুমি একটু গায়ে দাও, আমি একটু গায়ে দিই, হবে তো? নেবো না আমি।